ওইখানে কিন্তু শুভদা দাঁড়িয়ে আছে, ওইখান দিয়ে হয়ে কিন্তু আমরা এসে এই যে জাস্ট আমার সুন্দরীটাকে এখানে পার্কিং করেছি। সত্যি একে আমি বাড়ি গিয়ে ভাই মালা দেবো, মালা পুজো করব। Hats off this bike, hats off TVS and hats off TVS rider. সত্যি আমি যতটা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি পেয়ে যাচ্ছি। আর আমরা যাব ওইখানটাতে, অনেক হাইট, অনেক হাইট, অনেক হাইট। দেখুন অসাধারণ, অসাধারণ দৃশ্য, পুরোটা চা বাগান। আর এইখান দিয়ে ঘুরে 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 কিন্তু আমরা এই এখন উপরে আসলাম পুরোটা। সত্যি অসাধারণ।